পেঁয়াজ কত করে? হ্যাঁ, আর আলু একটা 22 টাকা। আলু কিনে আনেন তো কোল্ড স্টোরে আনতে তো 10 টাকা করে কিনে আনেন। হ্যাঁ, এখানে আলুরই আছে কোন জায়গায়? কারণ বাজার কত করে আনছেন? হ্যাঁ, কত করে আনছেন? কত? 18, 18 16। 18 কোনটা আনছেন? আর 16, 16 টাকা। আর বেচতেছেন কত? একটা 22 টাকা। 4 টাকা লাভ করতেছেন কেজিতে। হ্যাঁ, কেজিতে আপনারা 4 টাকা লাভ করতেছেন। এর কোনো কিছু চাঁদাবাজি ফাঁদাবাজি হয়? কোনো চাঁদাবাজি?
স্যার, এই ব্যাগটা একটু
এরপরে শুনেন, পলিথিন ব্যবহার না করে এটা ব্যবহার করবেন। এখানে হোলসেল মার্কেট নাই? হোলসেল মার্কেট কোন জায়গায় আছে? হ্যাঁ, কোন জায়গায়?
ভেতরে ভেতরে
বাইকে এটা কোন জায়গায়? বাইকে এটা কোন দিকে যাবে?
নিচে রাস্তা ভালো না।
শাকসবজির দাম বৃদ্ধি পাওয়ায় সরাসরি বাজার তদারকিতে স্বরাষ্ট্র উপদেষ্টা। ১৬ আগস্ট শনিবার মোহাম্মদপুর কৃষি মার্কেট ঘুরে দেখেন তিনি। মাছ, মাংস, শাকসবজির বাজার ঘুরে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন,
আমরা এখানে আজকে আসার উদ্দেশ্য ছিল হলো দুটা জিনিস দেখা। দেশে পানি বেড়ে যাচ্ছে এবং বৃষ্টিপাতে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় শাক সবজি অনেক কিছু নষ্ট হয়ে গেছে। এই জন্য বাজারে কিন্তু একটুখানি শাক সবজির দাম একটু বেড়ে গেছে। কৃষকেরা আলুর দামও পাচ্ছেন। এখানে দেখেন কারণ বাজার থেকে এখানে একটা 1 কেজি দামে 4 টাকা ডিফারেন্স, 6 টাকা ডিফারেন্স। এত হয়, ভোক্তারও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষক যদি আলুর দাম না পায়, আগামীবার তারা কিন্তু আলু বুনবে না। আলু না বুনলে কিন্তু আলুর দাম বেড়ে যাবে। তাই প্রত্যেকটা ভোক্তারও যেন সুবিধা হয়, কৃষকের সুবিধা হয়, ওই পর্যায়ে কিন্তু একটা দাম রাখতে হয়। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে মধ্যস্বত্বভোগী যারা আছেন তারা কিন্তু দামটা অনেক বাড়ায়। কৃষকও ভালো দাম পায় না, ভোক্তারাও বেশি দামে কিনতে হয় না। ভাই, আমি চাই মধ্যস্বত্বভোগী যারা আছেন তাদের একটু তাদের যে লাভ এটা একটু কমায় আনতে হবে। আর মধ্য উচ্চ শ্রেণীর তারাই কিন্তু সমাজের উচ্চ শ্রেণী এবং তারাই কিন্তু বেশিটা লাভ করে যায়। এটারে কিভাবে কন্ট্রোল করা যায়, এটা আপনারা আমাদের সহযোগিতা করতে হবে। আপনাদের সহযোগিতা এটা করা সম্ভব না। আর অন্যান্য জিনিসের দাম আপনারাও দেখলেন মার্কেটে সহনশীল আছে, কিন্তু সবজির দামটা কিছু কিছু ক্ষেত্রে একটু বেড়ে গেছে, আবার আলুর দামটা কমে গেছে। এটারে আমাদের একটা ব্যালেন্স করতে হবে।